আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাতের লেখা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষায় যেমন অধিক নাম্বার পাওয়া যায়, তেমনিভাবে একটা স্ট্যান্ডার্ড বজায় থাকে। তো হাতের লেখা সুন্দরের সাথে সাথে দ্রুত করা খুবই জরুরি। পরীক্ষার হলে দ্রুত হাতের লেখা না হলে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। তো হাতের লেখা সুন্দর করার জন্য আমি চারটি কৌশল, বৈজ্ঞানিক কৌশল আমি আজকে তোমাদেরকে দেখাবো, যেটা প্র্যাকটিক্যালি প্রমাণিত যে হাতের লেখা অবশ্যই সুন্দর হয়। তো এক নম্বর কৌশল হচ্ছে হাতের লেখা লেখার সময় কলম হালকা করে ধরতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট যে তোমাকে কলম হালকা করে ধরতে হবে। যদি তুমি কলম চেপে ধরে রাখো তবে যেটা হবে, তোমার প্রথম একটু সুন্দর করে তাড়াহুড়ো করে লিখতে পারবে, কিন্তু পরবর্তীতে তোমার হাত ব্যথা হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং কলম হালকা করে ধরতে হবে। দ্বিতীয়ত তোমাকে টেনে টেনে লিখতে হবে। টেনে টেনে কীভাবে লিখতে হবে আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, একটু উদাহরণ দিয়ে তুমি একটু লক্ষ্য করো। তো কীভাবে টেনে লিখতে হবে তুমি একটু দেখো। প্রথমে আমরা একটা বর্ণ লিখবো, তারপর আমরা সোজা একটা টান দিব, তারপর বর্ণ লিখবো, সোজা একটা টান দিব, হ্যাঁ, এভাবে। আর যদি আমরা এভাবে যে একটা বর্ণ লিখে তারপর আঁকা বাঁকা করে সাপের মতো করে যদি আমরা সামনে মার্জিন টানি, তবে হাতের লেখাটা স্লো হয়ে যাবে। এভাবে লেখা যাবে না অবশ্যই। তো তিন নম্বরে যে বেশি বেশি অনুশীলন করতে হবে। হাতের লেখা যত বেশি লিখবে তত হাতের লেখা সুন্দর হবে এবং দ্রুত হবে। চার নম্বরে তুমি টার্গেট করে সময় ধরে লিখবে, নির্দিষ্ট সময়ের ভিতর লেখা শেষ।